শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? কালকে অনেক আমরা মজা করলাম, আমি আর শিপ্রা। আর তার জন্য কালকে একটা ভিডিও করে রেখেছিলাম যে আমরা কি করলাম সারাদিন, কিভাবে রং খেললাম। তো আমি চলা শুরু করে দিলাম রং খেলার জন্য। রাস্তায় অনেক প্রচুর রং খেলা হচ্ছিল, আর আমি সেদিকে তাকাচ্ছিলাম না, কেননা আমি যদি তাকাই তাহলে পরে আমাকে ওরা রং দিয়ে দিবে। শিপ্রাকে ধরে ওরা অনেক রং দিছে। তো এই হচ্ছে আমাদের নিউ আলিপুরে যাওয়ার রাস্তাটা, এদিকেই আমার বাড়ি। ওই যে ট্রাকটা দেখতেছো, ওই ট্রাকওয়ালার বাড়িটাই আমার বাড়ি। এই যে আমি বাড়িতে চলে আসলাম, শিপ্রাও আমার পিছন পিছন আসছে। তো আমি আগেই চলে আসছিলাম, শিপ্রা একটু আস্তে আস্তে হাঁটতেছিল। এই যে আমার মিষ্টি ভাগনা আমার মার কোলে খেলা করছে। তো ভাগনাকে আমি একটু ওই চানাচুর খাওয়ানোর চেষ্টা করতেছিলাম। ও একবার খাইতেও নিছিল, কিন্তু ওকে দিলাম না আমি। তো আমার ভাগনা আমাকে দেখে এবং শিপ্রাকে দেখে খুব মজা পাচ্ছিল, হাততালি দিচ্ছিল, খুব খুশি হচ্ছিল। তার মধ্যে একটু ভয় ভয় পাচ্ছিল, কারণ আমাদের মুখে চুখে সব রং লাগা ছিল। এরকম অবস্থা তো সবসময় দেখে না, আমাদেরকে সবসময় ফ্রেশ ভাবেই দেখে। তার জন্য ও একটু মজাও পাচ্ছিল, আবার একটু ভয় ভয় পাচ্ছিল। তো আমরা রঙও খেললাম, আমরা আমার ভাগনার সাথে আমি আর শিপ্রা খুব মজাও করলাম। তার সঙ্গে আমার মেয়েও খুব মজা করলো, মা পাশে বসে আছে। শিপ্রা আমার পিছন পিছন ঘুরতেছে যে রং দিবে কিভাবে। তার আগে আমি আমার মেয়েকে ধরে রং দিয়ে দিলাম। মাও সামনে ছিল, মাও বলতেছিল দিয়ে দে, বেশি করে দেওয়া, রং খেলার খুব ইচ্ছা ওর। তো শিপ্রা রং রেডি করতেছিল, তো শিপ্রা রং নিয়ে আসবে, তার আগে আমি মেয়েকে ধরে প্রচুর রং দিয়ে দিলাম, বেশি মনে হয় রং খেলে নিলাম।
অন্যান্য বারের তুলনায় এবার আমরা একটু
তার মাঝখানে শিপ্রা আর আমি প্রচুর মজা করলাম। আমার মাও আমার মেয়েকে রং দিয়ে দিল অল্প। এই যে শিপ্রাকে এতক্ষণ পরে পেয়েছি, এই দেখো শিপ্রার মাথায় আমি রং দিয়ে দিলাম আগেই। হ্যাঁ, আর শিপ্রাও বেশ শান্ত মেয়ের মতন রংটা মেখেও নিল। এই দেখো তোমরা মুখটা শিপ্রার কেমন লাগতেছে একটু কমেন্টের মাধ্যমে তোমরা জানাবা। আর তার পিছন থেকে আমার যে বোন জামাই আছে সেও আমাদের দুজনকে ভিডিও করতেছিল। তো শিপ্রা একদম শান্ত মেয়ের মতন রং মেখেও নিল, আর অল্প রং নিয়ে আমার গালেও মাখলো। আমিও ঠিক শান্ত ছেলের মতন আমিও একটু রং মেখেও নিলাম, যেহেতু আজকে রং খেলার দিন, কোনো ব্যাপার নাই। আমি <laughs> খুব মজা করলাম শিপ্রাকে নিয়ে, এবং তোমাদের কাছে এই ভিডিওটি শেয়ার করলাম। একটু বলে জানাবে যে ভিডিওটি কেমন হলো। আর আরও অনেক মজা করছি, তো বেশি লম্বা ভিডিও আর করলাম না। যত তাড়াতাড়ি পারি ভিডিওটি মানে করে তোমাদের সাথে শেয়ার করার তাড়া ছিল আমার, যে তোমাদের সাথে শেয়ার করলে তোমরা একটু বলবা যে কেমন লাগে, ভালো না কেমন লাগলো, সেটা জানার আমার প্রচণ্ড ইচ্ছা ছিল। তা যত তাড়াতাড়ি পারি ভিডিওটি কমপ্লিট করে তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। এই দেখো শিপ্রা, শিপ্রা একদম পাগলি হয়ে গেছে, একদম যত <laughs> রং ওর মুখে আর মাথাতেই আছে। কিন্তু শিপ্রার একটা জিনিস কি, শিপ্রার সমস্ত রং উঠে যায়, কিন্তু এই মোছের জায়গাটায় রংটা উঠে না। ওটা উঠতে কিন্তু 2-3 দিন সময় লাগে তাদের। আর যতদিন পর্যন্ত না উঠবে ও বারবার আমাকে দেখাবে, এই দেখো সম্পূর্ণ রং উঠে গেছে, কিন্তু আমার এই মোছটা কিন্তু এখন পর্যন্ত উঠলো না। তো আমি ওকে বলি যে তুমি আগের জন্মে ছেলে ছিলা, হয়তো আমি মেয়ে ছিলাম, এর জন্য এই জন্মে তুমি মেয়ে হয়েছো, আমি ছেলে হয়েছি, এই জন্য তোমার রং খেলার পর এই মোচটা থেকে যায় 2-3 দিনের জন্য।